এই দেশে যে অলি আল্লাহগণ যে ইসলাম এনেছেন, সেই জায়গাগুলো সেই জায়গাগুলোকে বিলুপ্তি ঘটানোর জন্য এক শ্রেণীর উগ্রবাদী বাংলাদেশে জন্ম হয়েছে।
ইসলাম এনেছেন, সেই জায়গাগুলো সেই জায়গাগুলোকে বিলুপ্তি ঘটানোর জন্য এক শ্রেণীর উগ্রবাদী বাংলাদেশের জন্ম।
এহেন পরিবেশ থেকে, এহেন অবস্থা থেকে ফিরে যদি আসতে হয়, বেশি বেশি অলি আল্লাহদের শান আলোচনা করতে হবে, তাদের কারামত বর্ণনা করতে হবে, তাদের বেলায়তের কথা বলতে হবে।
এহেন পরিবেশ থেকে, এহেন অবস্থা থেকে ফিরে আসতে হয়, বেশি বেশি ওলি আল্লাহদের শান আলোচনা করতে হবে, কারামত বর্ণনা করতে হবে, আয়াতের কথা বলতে হবে।
যারা ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিবে তাদের বিরুদ্ধে আনোয়ারার মানুষকে রুখে দাঁড়াতে হবে।
যারা ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিবে তাদের বিরুদ্ধে আনোয়ারা মানুষকে।
আমরা লাল চক্ষুকে ভয় পাই না,
আমরা লাল চক্ষুকে ভয় পাই না,
আমরা সুন্নিরা লাল চক্ষুকে ভয় পাই না, কারণ আমাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য, ঠিক কিনা বলেন?
আমরা সুন্নিরা লাল চক্ষুকে ভয় পাই না। আমাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার
এই জন্য আমরা শুধু আজকে ওয়াজ শুনবো না, ওয়াজ বাড়িতে নিয়ে যাব।
এই জন্য আমরা ওয়াজ ওয়াজ শুনবো না, ওয়াজ বাড়িতে নিয়ে যাব।
শুধু ঘটনা নয়, ওয়াজটাকে চেতনা হিসাবে হৃদয়ে লালন করব।
শুধু ঘটনা নয়, ওয়াজ চেতনা হিসাবে হৃদয়
আমরা শুধু বান্দা থাকতে চাই না, আমরা আল্লাহর বন্ধু হয়ে যেতে চাই।
বান্দা থাকতে চাই না, আমরা আল্লাহর বন্ধু হয়ে যেতে চাই।
তো আল্লাহর বন্ধু হতে গেলে
আল্লাহর বন্ধু হতে গেলে
বন্ধু হওয়ার কাজ করতে হবে কি হবে না?
বন্ধু হওয়ার কাজ করতে হবে
আর বড় করে মনে হবে কি হবে না?
না।
একটি কথা মনে রাখবেন, জানার নাম ঈমান নয়, মানার নাম হলো ঈমান।
কথা মনে রাখবেন, জানার নাম ঈমান নয়, মানার নাম হলো ঈমান।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা।
আমার দেশের বহুত দেখবেন জিকির করতেছে আর কপালে দাগ ফালাইতেছে, কিন্তু নবীর মহব্বত তাদের অন্তরে নাই।
আমার দেশের বহুত করতেছে আর কপালে দাগ ফালাইতেছে, কিন্তু নবীর মহব্বত তাদের অন্তরে না থাকার কারণে
না থাকার কারণে আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, বস্তা বস্তা পরিমাণ আমল করার পরেও দুজখের মধ্যে যাবে।
না বস্তা বস্তা পরিমাণ আমল করার পরেও দুজখের মধ্যে যাবে কেন?
কেন? তাদের অন্তরে আমার রসুল পাকের মহব্বত না থাকার কারণে।
তাদের অন্তরে আমার রাসূল পাকের মহব্বত না থাকে।
এই জন্য সুন্নিরা ইবাদতের সবক দেওয়ার আগে,
সুন্নিরা ইবাদতের সবক দেওয়ার আগে,
নামাজের সবক দেওয়ার আগে আদবের সবক দেয়।
নামাজের সবক দেওয়ার আগে আদবের সবক।
কিসের সবক দেয়?
কিসের সবক?
আদবের সবক দেয়। কেন?
আদবের সবক দেয়। কেন?
সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করার পরেও গলার মধ্যে লানতের শিকল লাগছে, একমাত্র আদব না থাকার কারণে।
সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করার পরেও গলার মধ্যে লানতের শিকল আদব না থাকে।
এই জন্য সুন্নি মানি হলো আদবওয়ালা।
সুন্নি মানে হলো আদব।
এই জন্য সুন্নিরা ওলি আল্লাহর দরবারে গেলে নবাবির সুরতে যায় না, সুন্নিরা আল্লাহর ওলি দরবারে গেলে গোলামির সুরতে যায়।
এই জন্য সুন্নিরা ওলি আল্লাহর দরবারে গেলে নবাবী সুরতে যায় না, সুন্নিরা আল্লাহর দরবারে গেলে গোলামের সুরতে
জুতা খুলে দরবারে ঢুকবেন, যত আদব রাখবেন, ভক্তি রাখবেন, দেখবেন আপনার জীবন উন্নত হয়ে গেছে।
জুতা খুলে দরবারে ঢুকবেন, আদব রাখবেন, ভক্তি রাখবেন, দেখবেন আপনার জীবন উন্নত হবে।
তো এই জন্য বটতলির মানুষ, আপনাদেরকে তো আমি প্রতি বছর ডিস্টার্ব করি।
বটতলির মানুষ প্রতি বছর ডিস্টার্ব করি, আমার মতো বারবার আপনারা যেভাবে মানুষ চেয়ার যেভাবে বসান, চেয়ারে বসে হাজার হাজার মানুষের সামনে কথা বলার যোগ্যতা আমার নাই।
আমার মতন একজন নগণ্যকে বারবার আপনারা যেভাবে এনে সম্মানের চেয়ারে যেভাবে বসান, এই চেয়ারে বসে এত হাজার হাজার মানুষের সামনে কথা বলার দক্ষতা, যোগ্যতা আমার নাই। আমি শুধু আসি, আপনারা মহব্বত করেন, আমি যতটুকু পারি ততটুকু বলার চেষ্টা করি।
আমি শুধু আসি, আপনারা মহব্বত করেন, যতটুকু পারি ততটুকু বলার চেষ্টা করি।
আমার চাইতে অনেক বেশি জ্ঞানী আছে, অনেকে অনেক কিছু জানে, তাদেরকে আমি শ্রদ্ধা জানাই।
আমার চাইতে অনেক বেশি জ্ঞানী আছে, অনেকে অনেক কিছু জানে, তাদেরকে আমি শ্রদ্ধা জানাই।
আমি জানি না, আপনারা যারা জানেন আপনাদের চরণে আমাকে ঠাঁই দিয়েন, এতটুকুই।
আমি জানি আপনারা যারা জানেন আপনাদের চরণে আমাকে ঠাঁই দিয়ে।
আদবে আউলিয়া হয়, বেআদবে শয়তান হয়।
তবে আউলিয়া হয়, বেয়াদবে শয়তান।
লা তামশি ফিল আরদি মারাহা, জমিনের মধ্যে অহংকার করে চলা যাবে না।
জমিনের মধ্যে অহংকার করে চলা যাবে।
অহংকার কিসের মূল?
অহংকার কিসের মূল?
আরো বড় করে বলুন, পতনের মূল। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করে না।
নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করেন।
আমরা অহংকারী হব না, আমরা আল্লাহর ওলির ভালোবাসায় সিক্ত হব, আমরা মোস্তফার প্রেমে উদ্বেলিত হব, হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে আমাদের জীবনটাকে কুরবান করে দিব।
আমরা অহংকারী হব না, আমরা ভালোবাসায় শিখতে হব, আমরা মুস্তফার প্রেমে উদ্বেলিত হব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে আমাদের জীবনটাকে কুরবান করে
রাজি আছে কিনা বলেন?
কিনা বলেন?
কারা কারা রাজি আছেন একটা হাত তুলেন তো দেখি।
কারা কারা হাত দেখি।
আজকের আলোচ্য বিষয় হলো হযরতে হাসান বসরি এবং রাবিয়া বসরি।
আজকের আলোচ্য বিষয় হলো হযরত হাসান বসরি এবং রাবিয়া।
আমি যতটুকু জানি ঠিক ততটুকু আমি তুলে ধরার চেষ্টা করব।
যতটুকু জানি ততটুকু আমি তুলে ধরার চেষ্টা করব।